আসসালামু আলাইকুম। আবার একটা group tour হচ্ছে আমাদের। এবারের গন্তব্য কুমিল্লা। তো কুমিল্লা যেতে যেতে কোথায় যাই আসলে এখনো ফুলফিল ঠিকানা হয় নাই আমাদের, তারপরেও আমরা শুরু করতে যাচ্ছি, দেখা যাক কি দাঁড়ায়, চলতে থাক।
চলতে থাকি।
তো চলেন আপাতত আগারগার দিকে যাই। ধ্রুব ভাই আছে ওখানে, তারপরে মামুন ভাই যোগ হবে, আরো অন্যান্য ভাই আছে, প্লাবন ভাই আছে, আরো রানা ভাই আছে।
মামুন ভাই, প্লাবন ভাই আছে, আর এদিক থেকে রান আসবে।
এই সবাই মিলে ইনশাল্লাহ ওখানে আরেক চোট পরিচয় হবে, চা হবে, চার পাঁচ ঘন্টা পরে যাবো আমরা, অসুবিধা নাই। ঠিক আছে, চলেন যাই। আমরা যাত্রা শুরু করছি অলরেডি, আমরা যাত্রাবাড়ির দিকে যাচ্ছি ফ্লাইওভারে। আমরা এখন পাঁচজন ছয়জন, আরো একজন হবে সাতজন, সবার সাথে মিট হবো ইনশাল্লাহ, সবার সাথে মিট হব। আপাতত উদ্দেশ্য কুমিল্লা, এবারে ট্যুর কুমিল্লা, সাতজনের ট্যুর। মামুন ভাই যে কোন জায়গায় আছে বলতে পারি না, রাজীব ভাই আমার থেকে বেশ খানিকটা সামনে, হারায় যায় কিনা এটা আরেক ব্যাপার। তো টাইমে মাইনে যাই, যাই ধরি ওনাদের, তারপরে দেন হাইওয়েতে যাই তো একই হবে। তো চলেন যাই। এই আমরা পাঁচ ছয়টা হুন্ডা, পাঁচ ছয়টা হুন্ডা যাই, আবার কথা হবে ইনশাল্লাহ, সবার সাথে পরিচয় হবে। তো চলেন। তো এখন মোটামুটি আমরা ফ্লাইওভারে যাত্রাবাড়ির দিকে যাচ্ছি। আমরা যাত্রাবাড়ি যাত্রাবাড়ি পার হয়ে তারপরে এক জায়গায় নাস্তা টাস্তা করবো, এটাই কথা। সামনে আরেকটা ভাইয়া আছে, সেই ভাইয়াকে নিব। সেই ভাইয়াকে নিতে হবে। আমার তেলও ফিফটি পার্সেন্ট শো করতেছে মিটারে। তো নাস্তা টাস্তা করে কোনো একটা সময় এসে তেলের পাম্প দেখে একটু তেলও নিতে হবে। এখন আমরা টোল টোল লাগলো না, দেখি কি হয়, জানি না সূর্যের আলো বরাবর কতটুকু ভিডিও ভালো আসবে, তো তারপরেও করা। চলেন যেতে থাকি, নাস্তার সময় যে কথা হচ্ছে।
টোল আছে, এই টোল ঘর তিন চার, পেছনে এক ভাইয়া এফ জেড এস পাঁচ, আমি এক ছয়। চলেন ওই যে ভাইয়া বোধহয় সামনে দাঁড়ানো, ভাইকে নিয়ে আমরা চলে যাব। তো আমরা এখন আসলে শীতলক্ষ্যা না কাঁচপুর ব্রিজ পার হচ্ছি। এটা ঐতিহাসিক কাঁচপুর ব্রিজ, আর নদী বোধ হয় এটা মেবি শীতলক্ষ্যা, দেখা যাচ্ছে কিনা জানি না। রাজীব ভাই সামনে, মামুন ভাই সামনে, আমি পেছনে পড়ে গেছি। আমরা সামনে কোথাও একটা হোটেলে খাওয়া দাওয়া করবো, পেট পূজা হবে, সবকিছু হবে। তো আমরা অলরেডি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে উঠে গেছি। সাতজনের টিম চলছে আমাদের যাত্রা। এই নিচ দিয়ে বাম দিয়ে চলে গেলে কিশোরগঞ্জ যাওয়া যায়, ভৈরব কিশোরগঞ্জ সম্ভবত আমার রাস্তা দিয়ে অপশন ডি। আর এই নিচ ওভারপাস দিয়ে আমরা চলে যাচ্ছি চিটাগাং রোডে। তো চলেন, বেশ ভালো ট্যুর হবে একটা একদিনের এই লং ট্যুর মোটামুটি। এই ভাইয়া আমাদের সাথে আছে, এর সাথে পরিচয় হয়নি, হয়ে যাবে সময়ের সাথে সাথে। জেড এস যেটাকে বলে ভার্সন টু মেবি। ঠিক আছে, চলেন। আরো আদানিদের রুট। আমরা মোটামুটি খাওয়া দাওয়া শুরু।
দিব ফোন দিব, রাতে ফোন দিচ্ছেন,
ডিম ভাজিটা শুরু হয়েছে, আলোটা একটু কম মনে হয়। আমার ভাই কি অবস্থা ভাইজান?
ভাই কি অবস্থা ভাই? অনেকদিন পর দেখা করলাম ভাই।
এই চলছে নাস্তা বাস্তা শুরু, ভালোই তো।
আমার তো গেছে, নাইন গেছে, এটা আপনার খারাপ হয়ে গেল।
তো আমরা মোটামুটি নাস্তা সারলাম, সেরে টেরে রওনা দিলাম। সাতটা বাইক আছি আমরা, পরিচয় পর্ব দেওয়া হয়নি, আচ্ছা যাই হোক জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করবো নি। তো সবাই সামনে আছে মোটামুটি। আজকে লং ভিডিও হবে দুইটা, সবাই খুব জলি মাইন্ডেড। মামুন ভাই, রাজীব ভাই, ধ্রুব ভাই, আমি আছি, তারপরে আরো তিনটা ভাই, নাম ভুলে গেছি, নাম আবারই করবো নি, জিজ্ঞাসা করে কনফার্ম হবো নি। একবার জিজ্ঞাসা করা হয়েছে, একবারের কারণে মুখস্থ হয়ে সারে নেই। তো সবকিছু মিলে মোটামুটি আমাদের ট্যুর আজকে ডে লং ট্যুর, একদিনের ট্যুর হবে, যে কারণে ভালোই লং ট্যুর হবে, দুইটা ভিডিও হবে ইনশাল্লাহ। দেখি কত দূর হয়। কারণ আমরা কিছুক্ষণ আগে ব্রিজ পার হয়ে এসে যেখানে নাস্তা করলাম ঠিকানা ঠিকানা অত ভালো জানি না এই রোডের, তো এর মধ্যে যখন দেখবো তখন ইনশাল্লাহ ঠিকানাগুলা বলতে থাকবো। মদনপুর, এখন মদনপুর ব্রিজে চলে আসছি। মদনপুর ব্রিজ না তো, মানে জায়গার নাম মদনপুর। তো সামনে ধ্রুব ভাই আছে, আর সামনে মাঝখানে রাজীব ভাইরা রাখা হয়েছে, মাঝখানে মামুন ভাই বোধহয় আছে। যাই হোক, তারা একটু দূরে আছে, টেনে ধরা যাবে। আমাদের সেই ধ্রুব ভাই সামনে দেখতে পাচ্ছেন। তো সবাই মোটামুটি খেয়ে দেয়ে ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট recharge recharge হয়ে নিচ্ছি। বাজে আটটা চল্লিশ। তা আমরা যাত্রা শুরু করছি এই সকাল থেকে আসলে মূলত। তার মধ্যে আরো বাসায় শুধু ফ্যামিলিই জানে, বড় ভাইটাই কেউ জানে না, না বলে চলে আসছি। এখানে একটা স্পিডোমিটার, স্পিড মিটার গান এরকম একটা কিছু বসানো আছে। প্রচুর রাশ রাস্তায়, গাড়ি ঘোড়া আছে। শুক্রবার অনেকে বাড়ি টাড়ি যাচ্ছে, যাদের কুমিল্লা টুমিল্লা বাড়ি বা ফেনী টেনি বাড়ি, হয়তো সকালে রওনা দিয়ে যাচ্ছে, বিকালে চলে আসবে এরকম, বা রাত্রে চলে আসবে এরকম, অথবা শনিবারে ব্যাক করবে। এই সব কিছু মিলে আমাদের আজকে ট্যুর খুব ভালো হবে ইনশাল্লাহ। জানি না ক্যামেরার অ্যাঙ্গেল কতটুকু আছে ঠিকঠাক, যাই হোক ভালোই হবে ইনশাল্লাহ, পরে আসলে দেখা যাবে। প্রচুর গাড়ি আজকে, অবশ্য ঢাকা চিটাগাং রোডে এমনিতেই গাড়ি প্রচুর চলে সবসময়। তো কেউডালা আসছি, মদন পার হয়ে কেউডালা।
জাম আছে মোটামুটি। যাই হোক, আমাদের সবকিছু মিলে এখান থেকে হয়তো বা সত্তর কিলো বা ষাট কিলো সত্তর কিলো মতো বোধ হয় কুমিল্লা আছে। আমরা কুমিল্লা যাব, কোথায় কুমিল্লা যাব আমি টোটালটাও জানি না, ভাইয়ারাই জানে প্ল্যানিং এ। তো এতটুকু জানি যে কুমিল্লা যাব। বেশ সুন্দর রোদ উঠছে, আকাশে হালকা হালকা মেঘ আছে, নীল আকাশ না, একদম শরতের আকাশ না, মেঘলা আকাশ। সেপ্টেম্বর মাস চলে, গরমের পরিমাণও বেশ ভালো। পরোটা খেয়ে ফেলছে অনেকগুলো, তিনটা খেয়ে ফেলছে পরোটা, ডিম ডাল ভাজি, দেন চা, দেন রওনা। কিছু মিলে ভালোই লাগতেছে, একটা ট্যুর হচ্ছে। কাজকর্ম যা ছিল সব বাদ দিয়ে দিছি আজকে, দিয়ে আজকে চলে আসছি ট্যুরে। এই এক দুই তিন চার, আমি এক পাঁচ, আর দুইজন বোধহয় বেশ খানিকটা আগে, যে কারণে ওনাদের ক্যাপচার করতে হয়তো বা কি হচ্ছে জানি না। ওয়াইড অ্যাঙ্গেলই বোধহয় করা আছে, আলট্রা ওয়াইডই বোধহয় করা আছে, না থাকলে এরকমই হবে। এই যে বৃষ্টির দিনে গাড়ির দিকে তাকালে বোঝা যায় যে না, এখন দিন বৃষ্টির। যাচ্ছি আমরা, চলেন আবার ভিডিও করব, লং ভিডিও তো হবেই, আবারও ভিডিও করবো, কিছু দূর যাই। রাজীব ভাইরা আবার কাছে নেই, দেন যে শুরু হবে আবার। ধ্রুব ভাই আছে আমার সাথে, এটা হলো ধ্রুব ভাই, এটা রাজীব ভাই, আর ওই ভাইয়ের নামটা জানি না। ভাই রাজীব ভাই, এই ভাই, আমরা সবাই আছি ইনশাল্লাহ। সামনে আছে মামুন ভাই, জামে পড়ে গেছি, সবাই দেখাতে পারলাম না। মামুন ভাই পাস হয়ে চলে গেছে, সামনেই আছে, বেশি দূর হয়তো বা নাই।
একটু সামনে থাকি, তারপরে পাশ দিয়ে দেখি একটু ক্যাপচার করতে পারি কিনা। মামুন ভাই বেশ সামনে চলে গেছে, পাশ দেই। এই রাজীব ভাই, ওই ভাইয়া আর শুভ ভাই, আর বাকিদের হারাই ফেলছি মূলত। তো ভালোই মজা হচ্ছে আমাদের। আমরা চলে গেছি ডাইনে হলো সোনারগাঁ জাদুঘর, মানে সোনারগাঁর পথ এইটা, জাদুঘর এদিকে, ডাইনে না সরি বামে, পানাম সিটি সোনারগাঁ জাদুঘরে। তো দেখে দেখে একটু একটু বলবো, কারণ এই রোড আমার মুখস্থ না, বাট এমনি একটু একটু চিনি। তো যাই হোক, motorcycle এ বোধহয় সমস্যা দাঁড়াইছে ভাইয়ার। ওকে, আচ্ছা, হর্নের একটু সমস্যা হয়েছিল, সেটা সমাধান হয়ে গেছে। এই দুই ভাইয়া, ওইটা এফজেডএস আর এটা হলো হিরোর। এই নিয়ে আমরা সাতজন যাচ্ছি। যাক, সবাই মোটামুটি ই হয়েছে। কিন্তু কুমিল্লা হলো বাহাত্তর কিলো, নোয়াখালী একশো তেতাল্লিশ। এই সব কিছু মিলে এখানে একটা ব্রেকডাউন হচ্ছে মেবি। তো ঠিক আছে, ব্রেক দিয়ে আমরা সবাই এখানে ব্রেক ট্রেক দিয়ে এখান থেকে রওনা দিব। ভাইয়ের হুন্ডায় হর্নের একটু প্রবলেম হয়েছিল, হর্নের লাইন বোধহয় একটু ডিসকানেক্ট হয়ে গেছে। ভাইয়ের হর্নের লাইন ডিসকানেক্ট, এই সব কিছু মিলে চলেন ঠিকঠাক করে আবার রওনা দিব।